Malda পলিটেকনিকের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার সহযোগিতায় মালদা পলিটেকনিক প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন মালদা পলিটেকনিকের অধ্যক্ষ স্নেহাশিস গুহ, অধ্যাপক শান্তনু চক্রবর্তী, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলার রক্তদান আন্দোলনের সমাজকর্মী অনিল কুমার সাহা। এছাড়াও ছিলেন মালদা জেলা ফেডারেশনের সভাপতি চিরঞ্জিত মিশ্র, সম্পাদক Madhusudan Pandey, Malda medical college blood সেন্টারের চিকিৎসক এম হক ও চিকিৎসক সান্ত্বনা চট্টোপাধ্যায় সহ আরো অনেকে। প্রতিষ্ঠা দিবসে কেক কেটে শিবিরের শুভ উদ্বোধন করা হয়। শিবিরে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী সহ উনষাট জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। রক্তদান শিবির উপলক্ষে কি বলেছেন মালদা পলিটেকনিক কলেজের অধ্যক্ষ স্নেহাশিস গুহ, শুনুন।
অর্থাৎ প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছর টেন সেপ্টেম্বর একে আমরা একটু অন্যভাবে পালন করি। সেটা হচ্ছে আমরা টেন সেপ্টেম্বরে রক্তদান দিবস একটা অনুষ্ঠান করি, যেখানে ছাত্রছাত্রী রক্ত দেয় এবং শিক্ষক ও শিক্ষক কর্মচারীরাও দেন। এছাড়া আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি থাকে। এই দুটো অনুষ্ঠান আমরা দশই সেপ্টেম্বর একটা বিশেষ দিন আমাদের, অর্থাৎ প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা পালন করে থাকি। মালদা পলিটেকনিকের একটা ঐতিহ্য আছে যে বিভিন্ন জায়গাতে সামাজিক ভাবে সাহায্য করার, যার যা সামর্থ্য ছাত্রছাত্রীর এই মূলত এগিয়ে আসে। তো এটাও তারই একটা আর একটা উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমরা প্রতি বছর, আমরা তো এখানে বহুদিন হয়ে গেল এই চেয়ারে, সুতরাং আমি বহু বহু বছর ধরে আমরা এটা এটা করে আসছি। আমার এক্ষুনি মনে পড়ছে না সেটা বারো পনেরো বছর হতে পারে বা তারও বেশি হতে পারে। এই অনুষ্ঠানটা আমরা করে আসছি। ছাত্রছাত্রীরা যেমন গত বছর আমরা একশো একুশ বোতল রক্ত এখান থেকে দেওয়া হয়েছিল। আশা করছি এবারে উৎসাহ দিয়ে এটাকেও ছাপিয়ে যাওয়ার। তবে একটা এখানে অসুবিধা, গতবার আমরা ফার্স্ট ইয়ারকে সঙ্গে পেয়েছিলেন, এখনও আমাদের প্রথম বর্ষের ভর্তি শেষ হয়নি বা প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা আসা শুরু করেনি বলে একটু সংখ্যাটা ওদের ওদের দিক থেকে যে আমরা প্রচুর ছাত্রছাত্রী পেতাম ব্লাড ডোনেশন।
প্রসঙ্গত, মালদা ব্লাড সেন্টারে রক্তের আকালে চরম দুর্ভোগে পড়েছেন মুমূর্ষু রোগী সহ থ্যালাসেমিয়া রোগীরা। রক্তের আকালের সংকটময় মুহূর্তে মালদা পলিটেকনিক কলেজের উদ্যোগে রক্তদান শিবির আয়োজনের ভূয়সী প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.